আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, আপনারা সকলেই জানেন এবং সকলেই দেখেছেন এবং সকলেই শুনেছেন। যে ঘটনা লক্ষ লক্ষ তাওহীদি জনতার অন্তরকে কাঁদিয়েছে এবং হৃদয় ভেঙে দিয়েছে। যে ঘটনা কখনো হৃদয় থেকে মোছার মতো নয় এবং যে ঘটনা কখনো ভোলার মতো নয়, এমন একটি ঘটনা ঘটেছে। সেই ঘটনাটি যদি কোনো অন্যায় করার পর যদি হতো তাহলে মনকে মানানো যেত। অন্যায় কাজ না করা সত্ত্বেও যারা হুজুরকে এভাবে অপদস্থ এবং অপমানিত করেছে, অবশ্যই অবশ্যই এই বিষয়টি তদন্ত করে অন্যায়কারীদেরকে বিচারের আওতায় আনা হোক। মামুনুল হক সাহেব বারবার কসম করে বলছিলেন যে সে আমার স্ত্রী, আমি তাকে বিবাহ করেছি। এরপরেও যে সকল ব্যক্তিরা হজরতকে অপমান করেছে, অপদস্থ করেছে এবং মারার জন্য তারা অর্ডার করেছে যে তাকে মারো, তো এরকম ন্যাক্কারজনক কাজ যারা করেছে তাদের কেমন বিচার হওয়া উচিত এবং তাদের কেমন বিচার আপনারা দাবি করেন, সেই মতামতটি আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করবেন, যাতে বাংলার 16 কোটি বা 17 কোটি জনগণের চোখের সামনে পড়ে যে মামুনুল হক সাহেব কোনো অন্যায় কাজ করেননি, বরং ওনার উপর অন্যায় করা হয়েছে এবং ওনার উপর জুলুম করা হয়েছে এবং ওনাকে নির্যাতন করা হয়েছে এবং ওনাকে অনর্থক মানুষের সামনে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। এই প্রশ্নবিদ্ধের শাস্তি বাংলাদেশের আইন অনুযায়ী কী, সেই বিচারের দাবি আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করুন এবং বারবার এই ভিডিওটি শেয়ার করে সকলের মনের ভিতরে, আলহামদুলিল্লাহ আশা করি আমাদের বাংলাদেশের 99% মানুষের মনের ভিতরে কোনো সন্দেহ নেই। এরপরেও যে এক দুজন ভাইজান যা রয়েছেন যাদের মনের ভিতরে সন্দেহ রয়েছে, তাদের দিল থেকে যাতে এই সন্দেহ দূর হয়ে যায় এবং তারাও যাতে একাত্মতা ঘোষণা করে, একতা ঘোষণা করে তারাও যাতে এই অন্যায়ের বিচার দাবি করতে পারে, সেই জন্যই অনুরোধ করব এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।